A, B, C. Mobile না, মোবাইল এখন নেওয়া যাবে না। না, ফোন এখন নেওয়া যাবে না। ফোনটা এখন নেওয়া যাবে না, আগে পড়াশোনা করতে হবে। তুমি পড়াশোনা না করে ফোনটা নিয়ে নিলে? হ্যাঁ, এই যে শোনা, একটু পড়াশোনা করতে হবে তো। তুমি পড়াশোনা না করে তুমি ফোনটা নিয়ে খেলছো? হুম, এটা কিন্তু ঠিক না। এদিকে তাকাও, ফোনটা নেওয়া যাবে না। না, ফোনটা নেওয়া যাবে না। পড়াশুনো করো, পড়াশুনো করো, ফোনটা নেওয়া যাবে না। কি হলো? রাগ দেখিয়ে লাভ নেই, ফোনটা কিন্তু এখন দেওয়া যাবে না। চুপচাপ পড়াশোনা করো, এটা পড়াশোনা করার সময়, বুঝতে পেরেছো? পড়াশোনা করো।